কোয়ান্টিটিটা অনেক বেশি, মানে এটা একজনের জন্য প্রিপেয়ার করলেও তিনজন খেতে পারবে আমার মনে হয়। আমি এটা একটু ট্রাই করি। এটা মোটামুটি চকলেট ফ্লেভার, সাথে কিছু স্প্রিঙ্কলস দেওয়া আছে সেই রোল। এটার জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম এই রোলের কারণে। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
যারা মূলত আইসক্রিম লাভার এবং আইসক্রিম অনেক পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিও।
আর আজকে চলে এসেছি বগুড়ার জলেশ্বরী তলাতে।
তো এখানে আসার কারণ হলো এখানে থাইল্যান্ডের বিখ্যাত রোল আইসক্রিম পাওয়া যায়।
সচরাচর আমরা এই রোল আইসক্রিমটি থাইল্যান্ডে দেখতে পাই, পাশাপাশি আমরা ঢাকার বেশ কিছু জায়গায় এই আইসক্রিমটি দেখতে পাইছি।
রিসেন্ট এই রোল আইসক্রিমটা বগুড়ায় নিয়ে আসছে Thai ice and roll. So চলুন আজকে থাই অ্যান্ড আইস রোলের ভিতরে যাব অ্যান্ড ট্রাই করব কেমন লাগে।
সো এটার লোকেশনটা যদি সহজ করে বলে দিই, এটা হচ্ছে বগুড়ার জলেশ্বরীতলা রেজাউল বাকি রোড, কালী মন্দির থেকে মাত্র কয়েক গজ দূরে।
সো এখানে আমরা উনত্রিশ ধরনের আইস রোল পাবো। আর এর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে অথেন্টিক যেটা কাউ মিল্ক, ওইটা দিয়ে আইসক্রিমটা তৈরি হয়। সো আমি অর্ডার করেছিলাম ম্যাঙ্গো ট্যাঙ্গো, আর এটার প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি টাকা। So let's try. আইস রোলের কোয়ান্টিটিটা অনেক বেশি, মানে এটা একজনের জন্য প্রিপেয়ার করলেও মূলত মানে তিনজন খেতে পারবে আমার মনে হয়। আর খুব বেশি আইসক্রিম লাভার যারা, তারা দুইজন enough, quite enough. So let's try. অনেক বেশি ক্রিমি, সো আমি একটু ট্রাই করি। একদম অথেন্টিক ম্যাঙ্গো, পাশাপাশি মিল্কের যে ফ্লেভার, ক্রিমি মিল্ক, ওইটা অনেক ভালো আসতেছে। আর তার পাশাপাশি রোল, এটার জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম এই রোলের কারণে। This is too good. একদম অরিজিনাল যে ক্রিমি মিল্কটা পাবেন, এখানে সেই ফিলটা পাবেন।
এনারা এটার নাম দিয়েছে ম্যাঙ্গো ট্যাঙ্গো, আর এটার প্রাইস তো বলেই দিলাম একশো সত্তর টাকা। তো আমি একটু ট্রাই করে দেখি। অথেন্টিক ম্যাঙ্গো যেটা, ওইটা সাথে গরুর যে দুধের একটা কম্বিনেশন, এই দুটা মিলিয়ে খুবই অসাধারণ লাগছিল এবং অনেক ফ্রেশ একটা ফ্লেভার পাচ্ছি আমি।
তো এটা হচ্ছে আমার সেকেন্ড আইটেম, আর এটার নাম হচ্ছে লাস্ট নাইট, আর এটার প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি টাকা। সো আমি এটা একটু ট্রাই করি। এটা মোটামুটি চকলেট ফ্লেভার, সাথে কিছু স্প্রিঙ্কলস দেওয়া আছে, আর পাশাপাশি এটা তো আমার অনেক ফেভারিট। সো আমি একটু ট্রাই করি কেমন লাগে।
এটা টোটাল একটা ডার্ক চকলেট ফ্লেভার। এটাও অ্যাজ ইউজুয়াল সেম, একদম ফ্রেশ ক্রিম মিল্ক, পাশাপাশি হচ্ছে চকলেটের একটা কম্বিনেশন। সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে আমরা এখানে বগুড়ায় বসে আমরা থাইল্যান্ডের ফিল নিতে পারবো এই আইসক্রিমের মাধ্যমে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আমরা যে কোনো ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবো, যে কোনো ফ্রুটস, যে কোনো ড্রিঙ্কস, সবকিছু এখানে কাস্টমাইজ করা যায়। সো এটা আমাদের জন্য অনেক ভালো একটা অপশন।
আমার কাছে টেস্ট দুইটাই মোটামুটি ভালোই লেগেছে। আর রেটিং এর দিক থেকে চিন্তা করলে আমি দুইটাতেই নাইন পয়েন্ট ফাইভ দিব আউট অফ টেন। আর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা এবং একশো নব্বই টাকা, সেদিক থেকে ওর্থ ইট মনে হয়েছে আমার কাছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।